সকালবেলা এই গরম গরম এক কাপ চা না হলে যেন পুরো দিনটাই মাটি মাটি লাগে এবং চায়ের সাথে আমার এই কফিটা না হলেই নয়। তো আমার মতো যেই চা প্রেমীরা আছেন অবশ্যই সাড়া দিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি নর্মালি সব সময় চা বানানোর সময় দুধ, চিনি, চা পাতা সব একসাথে দিয়ে তারপরে চুলায় বসাই। তবে মাঝে মাঝে যখন আমার একটু দেরি হয়ে যায় বা সময় কম থাকে তখন আমি শুধু লিকারটা দিয়ে পানি দিয়ে বসিয়ে দিই। কারণ দুধ দিয়ে যখন চাটা বসাই তখন কিন্তু সামনে দাঁড়িয়ে থাকতে হয়, মানে যা জাল হওয়ার আগ পর্যন্ত, মানে বলক আসার আগ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। তবে লিকার দিলে আর দাঁড়াতে হয় না, মানে লিকারটা বসিয়ে দিয়ে আমি চলে যাই। তো এই আর কি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যার কারণে নাস্তা আর বানাতে পারিনি। তো আপনাদের ভাইয়া আজকে সকালে বলল যে ঠিক আছে আমি নাস্তা পাঠিয়ে দিব। তো সে কিন্তু সকাল প্রায় সাড়ে আটটা বা নয়টার দিকে বাসায় আসে আলিফের জন্য, মানে আমার ছেলের জন্য। ও ওয়াশরুমে যেতে হয়, মানে ওর ঘুম থেকে উঠলেই ওর ওয়াশরুমের চাপ আসে। তো ওর বাবার সাথে সাথে এসে ওকে ওয়াশরুমে নিয়ে যায়। তো ওর বাবা ওকে ওয়াশরুম থেকে ফ্রেশ করে তারপরে এনে রেখে তারপরে সে আবার চলে যায়। তো আমি যেদিন নাস্তা বানাই সে ওই দিন খেয়ে যায়, আর যেদিন না বানাতে পারি ওই দিন সে নাস্তা পাঠিয়ে দেয় এবং সেও বাইরে খেয়ে নেয়। তো মাঝে মাঝে ছেলেকে মুখটা ধুয়ে দিতে হয়, মানে আমি ধুয়ে দিই, মাঝে মাঝে সেও ধুয়ে দেয়। আবার এদিকে আমার মেয়ে, মানে আমি যখন ঘুম থেকে উঠি ও একদম আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে। তো আজকেও সেম হয়েছে, মারিয়ামকে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই ওর জন্য নাস্তাটা রেডি করি, কারণ ওর একটু দেরি হলে ও অনেক কান্নাকাটি করে, বিরক্ত করে। তো এর জন্য ওর নাস্তাটা আগে তৈরি করে ওকে খাইয়ে নিই। মারিয়াম যখন ঘুম থেকে উঠে তখন ওকে আমি শর্টকাট নুডলস রান্না করে দিই, আর যেদিন রুটি বানাই সেদিন রুটি খায়। মানে আমি বেশিরভাগ সময় গোলা রুটিটা বানাই, তো ও গোলা রুটিটা পছন্দ করে, ওইটা যেহেতু একটু নরম নরম হয়, ছেলে মেয়ে দুইজনেই খেতে পারে, ওদের কাছে ভালো লাগে। কিন্তু যেটা রুটিটা আটা সেদ্ধ করে বানানো হয় ওইটা ওরা খেতে চায় না, এর জন্য আমি ওইটা বানাইও না, খুব কমই বানাই। যেদিন কাজ হয় না সেদিন দেখা যায় কোনোটাই হয় না। আবার দেখা যায় অনেক সময় যেদিন কাজ করি, মানে সারাদিন প্রচুর কাজ করি, তাও মানে মনে হয় যেন আরও করতে পারবো এরকম। তো এখানে মারিয়াম আমার সাথে বসে একটুখানি রুটি ছেড়ে ছেড়ে খাচ্ছিল আর ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, সাথে আমিও খেয়ে নিচ্ছিলাম। তো সকালবেলা নাস্তাটা শেষ করে আমি বাসি থালা বাসন ধুয়ে তারপরে সেলাই মেশিনে একটুখানি বসি। আর তখন এতটুকু সময়ের মধ্যে আমার মেয়েটা একটুখানি খেলাধুলা করে, মানে এই সময়টাতে ও একটু খেলাধুলা করে, তো এই সময়টাতেই আমি কাজটা করি। আর যেদিন দুপুরের পরে সময় পাই, শরীরটা ভালো লাগলে বা মানে ভিডিও এডিটিংয়ের কোনো ঝামেলা না থাকলে ওই দিন আবার আমি দুপুরের পরেও কাজ করি। এই গরমে ফ্যান অফ করে ভয়েস ওভার করা যে কতটা কষ্টের কি আর বলবো, একদম গরমে ঘাম ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক, এখানে আমি চাদর কেটেছিলাম, তো চাদর সেলাই করে নিয়েছি, সাথে আরও দুইটা মাথার বালিশের কভারও সেলাই করেছি। আর এটা হচ্ছে কোল বালিশের কভার, তো কোল বালিশের কভারও দুইটা। তো পাঁচ গজ কাপড় থেকে দুইটা মাথার বালিশের কভার আর দুইটা কোল বালিশের কভার তৈরি করেছি, আর হচ্ছে চাদর। এখন আমি বলি, পাঁচ গজ কাপড় থেকে কিন্তু পাঁচটা কাপড় মানে পাঁচটা কভার বের হয়, বড় একটা চাদরও বের হয়। তবে এইখানে চারটা হয়েছে, এর কারণ হচ্ছে বালিশের যে কোল বালিশের কভারগুলো এগুলো অনেক বড় বড় ছিল, আর মাথার বালিশের কভারও কিন্তু বড়। আর চাদরটা আমি পৌনে তিন গজ দিয়েছি। সব সময় যদি খাট ছোট হয় বা বেশিরভাগ সময় আমি আড়াই গজ দেই, তবে এখানে আমি পৌনে তিন গজ কেটেছি। মানে এটা যেহেতু আমার মায়ের চাদর, তো আমার মা বলেছিল যে চারটা কভার বানাতে, তো এর জন্য আমি চাদরটা একটু বড় করেই কেটেছি। এই চাদরটা যখন কাটিং করেছিলাম তখন এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার মায়ের চাদরটা অনেক সুন্দর হয়েছে। আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই চাদর যেহেতু আমার মা আমার কাছ থেকে নিয়েছে, তাহলে সুন্দর তো হবেই, তাই না? অনেক আপুরাই আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম কিন্তু আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কারণ ইউটিউবের মাধ্যমে কখনো কারোর সাথে যোগাযোগ করা যায় না। তবে ইউটিউবের যে ডেসক্রিপশন বক্স থাকে, মানে চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স থাকে, সেখানে কিন্তু ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়াই থাকে, সেটার মাধ্যমে কিন্তু যোগাযোগ করা যায়। বিজনেস সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা সেলাই কাজ নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন অনেক আপুরাই আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যে আপুরা সবসময় কমেন্ট করে যাচ্ছেন সব আপুকে আমি অবশ্যই সাপোর্ট করে যাব এবং আপনারাও সবসময় আমাকে সাপোর্ট করবেন। মাইলস্টন বিমানের দুর্ঘটনা, এত এত মানুষের আর্তনাদ, এগুলো যেন রাতের ঘুম হারাম করে দিয়েছে। গতকালকে দুপুরে খেতে বসে কয়েকটা ভিডিও দেখে যেন আমার মানে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছিল, যেন আমার খাওয়াটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। বারবারই ভাবছিলাম, হে আল্লাহ, আমি এইসব কি দেখছি। বারবার ওই বাবা মায়ের জায়গায় যেন নিজেকে দেখছি। হে আল্লাহ, আপনি আমাদের সন্তানদেরকে হেফাজত করুন, সেই বাবা মাদেরকে আপনি ধৈর্য দিন। যার সন্তান যায় এবং যার সন্তান অসুস্থ হয়, শুধুমাত্র সেই জানে যে সন্তানের এই কষ্টগুলো বা সন্তান হারানোর যে কষ্টটা কতটা বেদনাদায়ক। আমার দুই সন্তানকে জড়িয়ে ধরে শুধু একটাই প্রার্থনা করছিলাম, আমার যা হয় হোক, কিন্তু আমার সন্তানদেরকে আপনি সুস্থ রাখুন, বাঁচিয়ে রাখুন। ওই দৃশ্যগুলো আসলে সহ্য করার মতো নয়। বারবার একটা কথাই ভাবছি, ওই বাবা মায়ের মনের অবস্থা এখন কেমন। যাই হোক, এই কথাগুলো বলতে গিয়ে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। যাই হোক, এক আপু জানতে চেয়েছিলেন যে কপিরাইট মিউজিকের বিষয়। তো কথা হলো, যেহেতু আমার এই চ্যানেলটা ভ্লগিং চ্যানেল, তো এখানে যদি আমি এই সব বিষয়ে কথা বলি তাহলে কিন্তু আমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, মানে গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। তো এর জন্য আমি এই বিষয়ে বেশি কিছু বলছি না, শুধুমাত্র আপনাকে একটা ধারণা দিচ্ছি যে আপনারা যারা কপিরাইট ফ্রি মিউজিক চান তারা অবশ্যই ইউটিউবে একটু সার্চ করবেন টেক চ্যানেলগুলোতে, যে টেক চ্যানেলগুলোতে দেখবেন এইসব বিষয়ে তারা কথা বলে, এমনকি কিছু কিছু ওয়েবসাইট নিয়ে তারা প্রমোটও করে। তো সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা যাচাই করবেন যে আসলে ওগুলো কপিরাইট ফ্রি কিনা। তো শুধুমাত্র এতটুকুই বললাম। আর অবশ্যই যে কোনো বিষয় জানতে চাইলে আপনারা বেশি বেশি করে চ্যানেল এবং গুগল এগুলো ঘাটাঘাটি করুন, মানে একটু রিসার্চ করুন, দেখবেন অনেক কিছুই পেয়ে যাবেন, আপনার অজানা অনেক কথাগুলোই আপনি জেনে যাবেন। যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনি সেটা নিয়ে ভালো করে খোঁজ খবর নেবেন যে এটাতে আপনার কিভাবে কাজ করতে হবে, তারপরে সেটা নিয়ে আপনি কাজ করবেন। এবং বিজনেসের ব্যাপারটাও কিন্তু সেম, আপনি যে বিজনেসটা করবেন আপনি কিন্তু হুট করেই বিজনেসে নামতে যাবেন না বা হুট করেই যেখান সেখান থেকে কাপড় আনতে যাবেন না। অবশ্যই একটু যাচাই করবেন যে কোন জায়গা থেকে কাপড় আনলে আপনি ভালো মানের কাপড় পাবেন বা ভালো দাম দিয়ে সেল করতে পারবেন, এটা আপনার যাচাই করতে হবে। আরেকটা বিষয় হলো, আপনি যদি নিজে মার্কেটে গিয়ে কাপড় আনেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন দশটা দোকান ঘুরে তারপরে একটা দোকান থেকে কাপড় নেবেন। আর এক একটা দোকান থেকে একটা দুইটা করে কাপড় নেবেন না, চেষ্টা করবেন ভালো একটা দোকান দেখে সেই দোকান থেকে যদি আপনি ভালো কাপড় পান বা দাম একটু কম পান তাহলে আপনি ওই দোকান থেকে বেশি করে কাপড় নিয়ে নেবেন। তো যাই হোক, এখানে আমি কোলবালিশের কভারটা সেলাই করতে গিয়ে সুতাটা শেষ হয়ে গিয়েছে, তো পরবর্তীতে আমি আবার সেলাইটা করে নিয়েছি সুতা আটকিয়ে। আর আমি কিন্তু এটা দুই বেলা বসে শেষ করেছি সেলাই করে, মানে সকালে একটুখানি সেলাই করেছি, আবার দুপুরের পরে একটুখানি সেলাই করেছি। তো কাজটা কমপ্লিট করলাম, এখন গুছিয়ে রেখে দিব। এখন চেষ্টা করছি প্রতিদিনই সেলাই মেশিনের কাজটা একটু একটু করে করতে। ইদানিং আমার যে কাস্টমাররা নিচ্ছে, কাপড় নিচ্ছে, তারা সবাই চাইছে আমার কাছে সেলাই করতে দিতে। তবে আমি বলেছি মজুরি বেশি দিতে হবে এবং সেটা কিন্তু সাথে সাথে দিতে হবে, মানে ড্রেস নেওয়ার সময় দিতে হবে।
তো এই বিষয়টা অনেকেই মানতে চাচ্ছিল না, মানে কেউ আছে যে মজুরিটা বেশি দিতে চাচ্ছে না, আবার কেউ আছে মানে যখন ড্রেস নিবে তখন দিবে না, মানে যখন কাপড়ের টাকা দিবে তখন দিবে। তো দেখেন মজুরিটা হচ্ছে এমন যে আমি কাজটা অনেক কষ্ট করে করি, তো সেইটার মজুরিটাও যদি বাকি পড়ে থাকে তাহলে এটা কিন্তু ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলেছে তুমি মজুরি সবসময় যেটা নেও সেটাই নিবা এবং নগদ টাকায় করবে, মানে বাকিতে রাখবে না, প্রয়োজনে তুমি কাজ করবে না, আরাম করবে, শুয়ে থাকবে, মানে তার একটাই কথা, এত পরিশ্রম করতে হবে না। তো সেই জন্য সেই জন্য বলতে আমিও নেই না। ইদানিং সেলাই মেশিনের কাজটা করলেই কেমন যেন মাথা ব্যথা করে, মানে আগে এই সমস্যাটা ছিল না, ইদানিংই হচ্ছে। মানে সেলাই মেশিনের কাজ একদমই করি না, যদি আধা ঘন্টা বা এক ঘন্টা কাজ করি তাতেই আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো এর জন্য আমি এখন অল্প অল্প করে কাজ করি, মানে আধা ঘন্টার মতো করে কাজ করি, সকালে আধা ঘন্টা বা বিকেলে আধা ঘন্টা এরকম করে কাজ করি। আমার এই পুরাতন সেলাই মেশিনটাতেও আমার ইদানিং কাজ করতে ইচ্ছে করে না, মানে প্রচুর শব্দ হয় যেহেতু মোটর লাগিয়েছি, তো এই শব্দটার জন্য আরও বেশি খারাপ লাগে। এর জন্যই আমার জ্যাক মেশিন কেনার অনেক ইচ্ছা। জ্যাক মেশিনে আমার মনে হয় শব্দটা অনেক কমই হবে। তো দেখি আল্লাহ তাআলা যেদিন সামর্থ্য দিবে সেদিন ইনশাল্লাহ কিনে নেব। চাদরের কথা অনেক আপুরাই জানতে চান, তো চাদর হচ্ছে এগুলো টুয়েল কাটন আর হচ্ছে পাকিজা প্রিন্ট। তো পাকিজা কিন্তু একটা ব্র্যান্ড, আপনারা জানেন, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই চাদরগুলো প্রায় পাঁচ বছর ব্যবহার করা যায়, মানে সহজে ছেড়ে না। তো এইখানে আমার মেয়েটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি গোসল করে এসে দেখি ও ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে ওঠার পর ওকে আমি খাবার খাইয়ে দিয়েছি, আর এরপরে ও আবার আইসক্রিম খেতে বসেছে।
আমি এসব করেছি কিভাবে করেছি, কিভাবে মারলাম ওই কেশবকে আর ওই অশোককে সেটা আমি জানি, আমি সেটা জানি।
কি খাও? হ্যাঁ, কি খাও?
কেশবের বাথটবের ওয়াটার ট্যাঙ্কে তুমি নুন মেশানো জল রেখে দিয়েছিলে।
আইসক্রিম খাও? এই এই এই।
যখনই ওই নুন জল বাথটবের সাধারণ জলের।